অনেকদিন আগে এক সবুজ ঘেরা বিশাল জঙ্গলের পাশে ছিল এক শান্ত নদী। সেই নদীতে থাকতো এক চালাক কুমির, আর জঙ্গলের ভেতরে থাকতো এক বুদ্ধিমান শিয়াল। কুমির শক্তিশালী হলেও অলস, আর শিয়াল ছিল দুর্বল কিন্তু বুদ্ধিমান। একদিন ভোরবেলা শিয়াল খাবারের খোঁজে নদীর ধারে এসে দেখল নদীর জলে তখন কুমির রোদ পোয়াচ্ছে। শিয়াল নিজের মনে,
এই কুমিরটা দেখতে ভয়ঙ্কর, কিন্তু মনে হচ্ছে অলস। দেখি কথা বলে কেমন।
শিয়াল কুমিরের কাছে গিয়ে বলল,
ও কুমির ভাই, কেমন আছো? একা একা নদীতে শুয়ে আছো কেন?
কুমির,
আমি শক্তিশালী হলেও বন্ধু নেই। আর তুমি কে?
শিয়াল।
আমি শিয়াল, জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। চাইলে আমার সাথে বন্ধুত্ব করতে পারো।
কুমির অবাক হলো। সে ভাবল,
ছোট্ট শেয়ালটি আমাকে বন্ধু বলছে। আচ্ছা, মন্দ কি, ওর সঙ্গে থাকলে আমি কিছু খাবার পেতে পারি।
এইভাবে শিয়াল আর কুমিরের বন্ধুত্ব শুরু হলো। দিন কেটে গেল। শিয়াল প্রায়ই নদীর ধারে আসতো। সে কুমিরকে গল্প শোনাতো, কৌতুক করত। কুমির হাসতো, জল ছেটাতো। কিন্তু একদিন কুমিরের স্ত্রী এসে বলল,
কুমির শোনো, আমি শিয়ালের মাংস খেতে চাই। ওর মাংস নাকি খুব সুস্বাদু।
কুমির প্রথমে না মানলেও পরে স্ত্রী জেদের কাছে হার মানল। কুমির ভাবছে,
এখন কি করি? শিয়াল আমার বন্ধু, আবার স্ত্রীর কথাও রাখতে হবে। তখন তার মাথায় চালাকি এলো।
পরদিন কুমির শিয়ালকে বলল,
বন্ধু, আমার মা অসুস্থ, তোমার মতো বুদ্ধিমান কেউ যদি তাকে দেখে আসে তাহলে নিশ্চয়ই ভালো হবে। তুমি কি আমার সঙ্গে নদীর ওপারে যাবে?
শিয়াল সন্দেহ নিয়ে বলল,
নদীর ওপারে? আচ্ছা, তবে তোমার পিঠে চড়ে যেতে হবে।
শিয়াল চড়ে বসলো কুমিরের পিঠে। কুমির মাঝপথে হঠাৎ ডুব দিতে লাগলো। শিয়াল চেঁচিয়ে বলল,
এই, তুমি কি আমায় ডুবিয়ে মারতে চাও?
কুমির হেসে বলল,
হা হা হা, আসল কথা হলো আমার স্ত্রী তোমার মাংস খেতে চায়, তাই তোমাকে নদীর ওপারে নিয়ে যাচ্ছি।
শিয়াল চালাকি করে বলল,
ওহে, যদি আগে বলতে তাহলে ভালো হতো, কিন্তু আমার শরীরের সবচেয়ে সুস্বাদু অংশ আমার হৃদয়, তা আমি গাছের ফাঁকে রেখে এসেছি। যদি খেতে চাও তাহলে আগে আমাকে তীরে নিয়ে চলো, আমি সেটা নিয়ে আসি।
কুমির বিশ্বাস করে শিয়ালকে তীরে নিয়ে গেল। শিয়াল নেমেই দৌড়ে দূরে চলে গেল। শিয়াল বলল,
বোকা কুমির, কেউ কি নিজের হৃদয় শরীরের বাইরে রাখে নাকি? এবার থেকে শিখো, বুদ্ধির কাছে শক্তি হারে যায়।
লজ্জিত কুমির প্রতিজ্ঞা করলো যে সে আর ধোকা খাবে না। কিন্তু শিয়ালের বুদ্ধি তাকে শান্তি দিত না। কিছুদিন পর কুমির আবার শিয়ালের কাছে গেল।
বন্ধু, আগের ভুলটা মাফ করে দাও। এবার সত্যি আমি তোমাকে এক ভোজে রাখছি। নদীর ওপারে বড় গাছের নিচে অনেক ফল পড়ে আছে।
আচ্ছা, তবে এবার আমি আমার মতো করে যাব।
শিয়াল এবার এক লম্বা কাঠ নিয়ে নদী পার হলো, যাতে কুমিরের ওপর নির্ভর করতে না হয়। নদীর ওপারে গিয়ে শিয়াল ফল খেলো আর কুমির হাঁ করে তাকিয়ে দেখলো। একদিন শিয়াল বলল,
চলো দেখি কার বুদ্ধি বেশি। তুমি কি রাজি?
কুমির বলল,
ঠিক আছে, এবার আমি তোমাকে হারাবো।
তারা ঠিক করলো নদীর এপার থেকে ওপারে কে আগে যাবে।
কুমির জলে ঝাঁপ দিল আর শিয়াল নদীর ওপর রাখা ভেলা বানিয়ে বসে গেল। শিয়াল ভেলা চালিয়ে যখন মাঝপথে পৌঁছালো তখন কুমিরকে বলল, শিয়াল,
দেখলে, তুমি যতই শক্তিশালী হও, আমার বুদ্ধি তোমাকে হারিয়েছে।
কিন্তু একদিন সত্যিই বিপদ এলো। নদীতে এক শিকারীর দল এলো যারা কুমির ধরতে চাইছিল। কুমির ভয়ে কাঁপতে লাগলো। তখন শিয়াল এসে বলল,
বন্ধু, এখন জঙ্গলের দিকেই চলে এসো, আমি তোমাকে লুকিয়ে রাখবো।
শিয়ালের সাহায্যে কুমির শিকারীদের হাত থেকে বেঁচে গেল। কুমির কেঁদে ফেলল।
আমি তোমাকে কতবার মারতে চেয়েছি, তবুও তুমি আমাকে বাঁচালে। তুমি সত্যিই আমার বন্ধু।
লোভ করলে বন্ধুত্ব হারাতে হয়, বুদ্ধি দিয়ে শক্তিকে জয় করা যায়, আর সত্যিকারের বন্ধু কখনো বিপদে পরিত্যাগ করে না। শিয়াল আর কুমির এরপর থেকে সত্যিই বন্ধু হয়ে গেল। তারা নদীর ধারে প্রতিদিন গল্প করত আর জঙ্গলের সবাই শিখল বুদ্ধি, দয়া আর সততা, এই তিনের মিলেই জীবন সুন্দর।
ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে।